23 তারিখ, 23-24 তারিখ পর্যন্ত ধনু রাশি জাতক ও জাতিকাগণ কি মারাত্মক এবং আপনার যথেষ্ট জ্ঞান ও বুদ্ধিদীপ্ত হওয়ার কারণে তাদের কার্যক্রমটা আপনারা দেখতে পাবেন। তাদের অগ্রগতি, তাদের নানান সুযোগ সুবিধা মধ্য দিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্য দিয়ে তারা তাদের অগ্রগতি ধারাটা বজায় রাখতে সক্ষম হবে এবং 2025 সালটা তারা কিন্তু তাদের অগ্রগতির মধ্য দিয়েই সমাপ্তি ঘটাতে পারবে। এর অনেক কারণ আছে। আপনারা জানেন যে এই আজ থেকে গ্রহদের আপনার একাধিক রাশির জীবনে বড় ধরনের পরিবর্তন সাধিত হচ্ছে এবং এই পরিবর্তনের হওয়ার কারণে নানান ধরনের নতুন নতুন সুযোগ সুবিধা আপনার যেমন এই ধনুরাশি সহ আরও কয়েকটা রাশি যেমন পেতে আপনার যাচ্ছে, তেমনি তাদের নক্ষত্রের ফলে তারা কিন্তু সৌভাগ্য তারা কিন্তু নিয়ে আসবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। আবার কিছু কিছু জায়গায় তারা কিন্তু রাশিকে সিদ্ধান্ত, তারা যেমন সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, আবার কিছু কিছু জায়গায় সিদ্ধান্তে তারা একটু বিলম্ব করতে পারে। সম্পর্ক, অর্থ ব্যয়, কেরিয়ার নিয়ে সতর্কও থাকতে হবে এবং এই নতুন কাজকর্ম, সুযোগ সুবিধা এবং সম্পর্ক মজবুত হওয়া, সাফল্যতা, পদোন্নতি, মনোকামনা এবং মনস্কামনা পূর্ণ সহ ব্যক্তিগত জীবনে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই ধনু রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু তাদের ধারাটা, তাদের অগ্রগতির ধারাটা তাদের কিন্তু নিয়ে চলছে এবং যার কারণে তাদের আপনার দেখা যাবে যে তাদের ব্যক্তিগত উন্নতি এটা কিন্তু চোখে পড়ার মতো হবে এবং তাদের মানে পদোন্নতি হওয়ার একটা বাসনার দিকে তারা ধাবিত হবে, ইচ্ছা শক্তি পূর্ণ হওয়ার দিকে ধাবিত হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক বজায় রাখতে পারবে এবং মজবুত একটা সম্পর্ক পরিবারে গড়ে উঠবে এবং আপনার কিন্তু মানে আপনার তৃতীয় ব্যক্তি দ্বারা ঝামেলা, ভুল বোঝাবুঝি, স্বাস্থ্য সমস্যা এবং ক্ষতির আশঙ্কাও দেখা দিতে পারে এবং ধৈর্য ধরতে হবে। ধনুরাশির জাতক ও জাতিকাগণের অবশ্যই ধৈর্য ধরতে হবে। পরিকল্পনা, আত্মনিয়োগ, সাফল্যতা দিকেই তারা কিন্তু এগিয়ে চলছে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। কারণ ধনুরাশির জাতক জাতিকাগণের স্বাস্থ্য, অর্থ ক্ষেত্রে কিছুটা এই বিশেষ করে আপনার মানে 17ই নভেম্বরের পর একটু সমস্যা দেখা দিতে পারে এবং ভ্রমণ ফলদায়ক হবে এবং তার পরামর্শ, প্রেম, ধৈর্য, সহনশীলতা, দাম্পত্য বোঝাপড়াটাও আপনার কিন্তু বোঝাপড়াটা হওয়াটাও জরুরি। অতএব ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা যদি তর্ক এবং বিতর্ক করি তাহলে দেখা যাবে যে ধনুরাশির জাতক জাতিকাগণের এই বর্তমান সময়টি আর্থিক ও কর্মক্ষেত্রে একটা চাপ পূর্ণ হতে পারে এবং ধীরে ধীরে তার পরিস্থিতি অনুকূলের দিকেই ধাবিত করবে। এটাই ধনুরাশি। ধনুরাশির মাথায় চাপ না পড়লে তার মেধা ও বুদ্ধির বহিঃপ্রকাশ ঘটে না এবং তার কোনো সমস্যার মধ্যে পড়লে সেই সমস্যাটা সমাধান যতক্ষণ পর্যন্ত না করবে সে নাছোড়বান্দা, সেই সমস্যার পিছনে সে লেগেই থাকবে। এটাই ধনুরাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং যার কারণে আমি বারবার বলছি এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে ধনু রাশি কী যে জিনিস এবং সে যে কি কত বড় মেধাবী তা কিন্তু আমরা পদে পদে টের পেতে চলছি আর কিছুদিনের মধ্যে। এবং নানান ধরনের সুযোগ সুবিধা দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই ধনুরাশি আপনার তার চিন্তা ভাবনা সমস্যার সমাধান করার প্রতিশ্রুতিবদ্ধ রক্ষা সে করবে, করেছে এবং সামনেও সে করবে। কর্মজীবনে এই নভেম্বর মাসে সে যে চ্যালেঞ্জের মুখে পড়ছে না সে কথা নয়, এবং সে যে চ্যালেঞ্জ নিয়েই এই 2025 সাল সমাপ্তি ঘটাবে এটাও জেনে রাখুন। এবং চ্যালেঞ্জ ধনুরাশির জাতক জাতিকাগণ আগেই বলেছি, তারা যত চ্যালেঞ্জ প্রতিযোগিতা বাধার মুখে পড়বে ততই কিন্তু তাদের মেধা বহিঃপ্রকাশটা বোঝা যাবে এবং তারা যে সত্যিকারের মেধাবী এবং তারা যে সমাধানকারী এবং তারা চাঞ্চল্যকর পরিস্থিতির মধ্য দিয়ে তাদের অগ্রগতির ধারাটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিক যে তারা ধাবিত করতে পারে তার সক্ষমতা এবং তাদের ক্ষমতা এবং দৃঢ় মনোবল এটার বহিঃপ্রকাশ ঘটতে তারা বারবার ঘটিয়েছে। এবারও তারা সে জায়গাটা ঘটিয়ে তারা সফলতার দিকেই তারা কিন্তু যেতে চায় এবং তাদের জীবনে তারা সফলতাই হতে চায়, তারা পরাস্ত হতে চায় না। এটাই হচ্ছে ধনুরাশির লক্ষ্য। অতএব আপনার ধনুরাশি জাতকের কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং মেধা এবং তার পরিশ্রম, নিষ্ঠা, এটাই হচ্ছে তার সাফল্যতার একমাত্র চাবিকাঠি। অতএব সে পরাজয় স্বীকার করে না, পরাস্ত সহজে হবে না। যত বড় কঠোর মানে আপনার ঝামেলা আসুক বা পরিশ্রম আসুক, সে তার দক্ষতা দিয়ে ধনুরাশি জাতক ও জাতিকাগণ সেই জিনিসগুলোকে সুন্দর মতো সমাধান করে। পরিস্থিতি সে যে উন্নতির দিকে ধাবিত করবে এবং আর্থিক উন্নতি, সম্পদ উন্নতি, গাড়ি ক্রয় বিক্রয়ের উন্নতির দিকেই কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে চলছে। তবে স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে, আর অহৈতুক কিছু খরচপাতি বেড়ে যাবে, এই দিকে আপনার লক্ষ্য রাখতে হবে। ব্যক্তিগত উন্নতি বিশ্লেষণ একটি ভালো সময় এবং আপনার চিন্তাভাবনা আপনার করেই আপনি এগিয়ে হবে এবং অন্যথা সময় আপনার সৎভাবে ভাগ করে নিন এবং প্রতিশ্রুতি রক্ষা করার চেষ্টা করুন। আপনি যে কথা দিয়েছেন সে কথা রাখারও চেষ্টা করুন এবং ব্যক্তিগত উন্নয়ন ও বিশ্লেষণ করে আপনি প্রতিটি পদক্ষেপ আপনি নেবেন এবং এই বর্তমান সময়টা ধনুরাশির জন্য একটি গুরুত্বপূর্ণ সময় এবং বর্তমান সময়টা চিন্তা ভাবনা করার সময় এবং এর সৎ ব্যবহার করার চেষ্টাটা ধনুরাশির জাতক ও জাতিকাগণের করা একান্তই উচিত। অর্থাৎ ধনুরাশির জাতক ও জাতিকাগণ তাদের ধনু রাশি এই নভেম্বর এবং ডিসেম্বর আপনার দেখা যাবে তার বন্ধুত্বপূর্ণ বৈঠকে আমন্ত্রণ আপনি জানায়, যা আপনি বন্ধুত্বপূর্ণ একটা ঘনিষ্ঠ সম্পর্ক বেড়ে যাবে এবং যার কারণে আপনাদের মধ্যে একটা মানে আমন্ত্রণ আদান প্রদান হতে পারে। নতুন ধারণাগুলো শক্তি এবং দরকার পরিকল্পনা জাগিয়ে তোলে এবং ধারণাগুলো আপনি যে ধারণাগুলো নিয়েছেন সেই ধারণাগুলো আপনার পরিকল্পনা করা দরকার এবং পরিকল্পনা অনুসারে আপনার পরিকল্পনাভাবে আপনি জাগিয়ে তুলুন এবং সেইভাবে আপনার চলার চেষ্টা করুন। সময়, অর্থ দুটি মানে বাঁচানোর খুবই দরকার এবং অর্থ ব্যয় আপনাকে হ্রাস করা একান্তই দরকার। ছোটোখাটো কাজগুলো আপনার শেষ করে ফেলুন, সেটা আপনি মানে আপনার সৃষ্টি মানে গ্যাদারিং না করে সে কাজগুলো যতটা পারেন, যত কাজগুলো হাতে নিয়েছেন সে কাজগুলোকে সমাধান করুন। আপনার চিন্তা ভাবনা মানে সদ্ব্যবহার করুন এবং প্রতিশ্রুতি বজায় রাখুন এবং সহজ পছন্দ শীঘ্রই আপনার ইচ্ছা মতো মনের ইচ্ছা শক্তিটা কিন্তু পূর্ণ হতে চলছে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। বিশেষ করে 17ই নভেম্বরের পর আপনার দেখা যাবে যে ধনুরাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতি আপনার ধারা এবং স্বাস্থ্যের প্রতি একটু লক্ষ্য রাখতে হবে এবং ভ্রমণ আপনার শুভ হবে এবং দাম্পত্য জীবনও একটা সুখ ও শান্তি বজায় রাখতে সক্ষম হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ এবং তাদের অগ্রগতি ধারাটা তারা যে বজায় রাখতে পারবে সে কিন্তু সেদিকেই তারা কিন্তু এগিয়ে চলছে। এছাড়াও আপনার মানে দেখা যাবে যে বিবাহিত জীবন, প্রেম জীবন এবং ঘর গৃহস্থলী এবং আপনার শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক অবস্থা এ কিন্তু একটা অগ্রগতির দিকেই ধনুরাশি জাতক ও জাতিকাগণ যতক্ষণ পর্যন্ত তার অগ্রগতি না দিকে ধাবিত না হবে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু থেমে যায় না এবং যতক্ষণ পর্যন্ত তার চিন্তা ভাবনা তার আয়ত্তের মধ্যে না থাকবে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু আপনার অগ্রগতি ধারার দিকে এগিয়ে চলবে এবং সমস্যার সমাধান, সমস্যা বা অসুবিধা থেকে মুক্তি প্রাপ্তি লাভ করার জন্য যাহা কিছু করা দরকার ধনুরাশি জাতক ও জাতিকাগণ তাই করবেন। এবং ধনুরাশির জাতক জাতিকাগণ তার কিন্তু আপনার দেখা যায় যে শনি গোচর, আপনার শনি গোচরের পর থেকে ধনুরাশির জাতক জাতিকা শনি স্বাস্থ্যের দিকে আপনাকে কিন্তু অত্যন্ত দুর্বল দিকে ফেলবে বা সন্তানদের শরীরপাতি নিয়েও কিন্তু আপনাকে চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে, কিংবা আপনার জীবনসঙ্গিনীর শরীরপাতিও কিন্তু কতগুলো ভালো যাবে না, পিতামাতার শরীর নিয়েও আপনাকে চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে। এবং বিশেষ করে আপনার কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা হার্টের সমস্যা বা রক্তচাপ এগুলো সমস্যার মধ্যে ধনুরাশির জাতক জাতিকাগণ পড়ার সম্ভাবনা আছে। এবং স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং দেবগুরু বৃহস্পতি সমাধানের সহায়ক হবে। দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু সহযোগিতা করবে, শুক্র আপনাকে করবে, বুধ আপনাকে নতুন ব্যবসা বাণিজ্যের দিকে অগ্রগতির দিকে ধাবিত করবে এবং আপনার সমস্যাকে সমাধানের দিকে আপনাকে কিন্তু একটা চিন্তিতভাবে আপনার অগ্রগতি ধারাটা সে কিন্তু আপনাকে সুন্দর ধারার দিকে সে ধাবিত করবে এবং চিন্তাভাবনার সাথে সৎভাবে ভাগ করে নিন এবং নেওয়া প্রতিশ্রুতি রক্ষা করার চেষ্টা করুন। তবেই ধনুরাশির জাতক ও জাতিকাগণ তাদের অগ্রগতির ধারাটা সুন্দর ধারার মধ্যে তাদের জীবন, শক্তি এবং শিক্ষা একটা দারুণ অবস্থার মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।